লিফট লিফট কল দিলে আপনারা দেখতে পান, অনেক মাঝে মাঝে পেপার পত্রিকায় শুনতে পান যে লিফট লিফট এখানে কল দেওয়া হয়েছে, লিফটের দরজা খুলে গেছে, মানুষ সোজা নিচে পড়ে গেছে এবং লিফট আসে নাই। কিন্তু আমাদের লিফটের ক্ষেত্রে এই এই ইউরো লিফটের ক্ষেত্রে আপনার লিফট যদি দরজা খুলে যায় তাহলে লিফট চলবে না, লিফট দরজা খুললে লিফট চলবে না। এটাই হলো আমাদের সেফটি। আমি আপনাদেরকে প্রক্রিয়াটা দেখাই, একটু দেখুন। এই যে দেখুন, লিফটে কল দেওয়া হয়েছে, লিফট এখন যাচ্ছে, দেখতে পাচ্ছেন? হ্যাঁ, এখন দেখেন এই যে লিফট কিন্তু যাচ্ছে। আপনারা এই যে এখন দরজাটা আমরা খুলতেছি, আপনারা দেখেন এই যে লিফট কিন্তু আর যাবে না। জিনিসটা ক্লিয়ার আপনাদের? এই যে দেখেন এখানে শো করতেছে যে সে আর যাবে না, এই যে দেখেন, এই যে শো করতেছে সে আর যাবে না, এই যে লিফট আটকে গেছে। আপনারা দেখেন লিফট আটকে গেছে। এখন যদি আবার আমরা দরজা বন্ধ করে দেই, দরজা যদি বন্ধ করে দেই তাহলে আবার লিফট চলবে। দেখুন দরজা আবার বন্ধ করে দেওয়া হচ্ছে, এই যে দরজা বন্ধ হয়ে যাচ্ছে, এই যে দেখেন, এই যে দেখেন, এই দরজা বন্ধ হয়ে গেল, আবার লিফট এই যে চলা শুরু করলো। একশো ভাগ সেফটি। এখন আমি আপনাদেরকে ভিতরে ঢুকে দেখাই যে কিভাবে এই কানেকশনটা করা হয়। আমি আপনাদেরকে কেবিন খুলে কেবিনের এখানে দেখাচ্ছি যে এই কানেকশনটা কোথায় থাকে। আপনারা দেখুন যে কানেকশনটা কোথায় থাকে। ওকে, এখানে রাখো, ওকে ওকে ওকে।
এই যে কন্টাক্ট, এই কন্টাক্ট, এই কালেকশন এখান থেকে, এখান থেকে কালেকশন আছে,
এই যে আপনারা দেখেন ওই যে তারটা আসছে, এসে এই জায়গা দিয়ে কানেকশন হয়ে এই যে এখানে কানেকশন, এখানে কানেকশন, ডোর কন্ট্যাক্ট দেওয়া আছে।
এখানে কারেন্ট আছে।
লাগাও দরজাটা, এই মানে এইটা বন্ধ হলে লিফট চলবে। ঠিক আছে, এখন ডাউন করো, আমি নেমে যাই। এটাই হলো ডোর কন্ট্যাক্ট। আপনারা দেখবেন এখান থেকে এই যে তারটা আসছে না, এটা একদম এই যে রুমের থেকে এইভাবে আসছে কানেকশন। কানেকশন এসে প্রতিটা দরজায় এটা কানেকশন হয়েছে, প্রতিটা দরজায়।